আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ চলে আসলাম একুশে বইমেলায়। বইমেলায় এসে সর্বপ্রথমে হচ্ছে কাফি ভাইয়ের স্টলে চলে আসলাম, কিন্তু হচ্ছে কাফি ভাইকে পেলাম না। কিন্তু কাফি ভাইয়ের জন্য তার ভক্তবৃন্দ সবাই অপেক্ষা করতেছে, তাকে খুব খোঁজাখুঁজি করতেছে, কিন্তু কাফি ভাই তো হচ্ছে তাকে সে আলোচনা সমালোচনা হওয়ার কারণে সে কয়েকদিন ধরে স্টলে আসে না। অবশেষে কাফি ভাইয়ের একটা বই ক্ষমা করব না একটু খুলে দেখলাম যে বইটির কেমনে কি লেখছে কাফি ভাই। আসলে কাফি ভাই যাই করুক নাই করুক, আমার কাছে সে একজন অনেক ফেভারিট একজন পার্সন। আপনাদের কাছে কার কাছে কেমনে কি সেটা আমি জানি না। হয়তো সে মেয়েদের হাত ধরছে কি ধরছে সেটা ভাই এত ম্যাটার করলে চলবে না। হ্যাঁ, এর চাইতে অনেক খারাপ কাজ চলে, আপনারা সেগুলো তুলে ধরতে পারেন না, কিন্তু একজন মানুষ যেভাবে হোক চলতেছে তাকে আপনারা টাইনে হিচড়ে নামানোর চেষ্টা করতেছেন। এদিকে ঘুরতে ঘুরতে আর এক স্টলে চলে আসলাম। এখানে দেখলাম যে ভাইটার আমি সঠিক ভালোভাবে চিনি না। অনেকে ওনার সাথে দেখলাম যে ছেলেরা মেয়েরা হুমড়ি খেয়ে হচ্ছে সেলফি নেওয়ার জন্য অনেক হুমড়ি খেয়ে পড়েছে। তা ভাই একটা তার উক্তি দিল। হ্যাঁ, তার সাথে সাথে বিভিন্ন স্টল ঘুরে ঘুরে দেখলাম, দেখলাম বই মেলাতে ভালোই সব যারা বই প্রেমিক আছে সবাই মোটামুটি ভালোই উপস্থিতি হয়েছে। আর তার সাথে বইমেলাতে আসলে লোকজন বেশি না হলে ভালো লাগে না, ফাঁকা ফাঁকা স্টল থাকলে ভালো লাগে না। আর আমি যখনটা ভিডিও করছি তখন আশেপাশে একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে, তার জন্য ভিডিও রেজুলেশনটা তেমন ভালো আসে নাই। আর ঘুরতে ঘুরতে একটু পুকুর পাড়ের এদিকে আসলাম। এখানে এসে অন্ধকার তো বেশি ভালো ফুটেজটা ভালো আসে নাই, জাস্ট অনেক সুন্দর একটা ভিউ। আপনারা গেলে পুকুর পাড়টায় বইমেলার এই সময় দেখবেন, আপনাদের ভালো লাগবে। সেই সাথে অনেক স্টল ঘুরে ঘুরে দেখলাম। আসলে বইমেলায় আসলে আসলে মনের ভিতরে অন্য ধরনের একটা শান্তি লাগে, যে বিভিন্ন ধরনের বিভিন্ন লেখকের বই প্রকাশিত হয়, একটা অন্য ধরনের নতুন একটা আমেজ আহ সবার ভিতরেই, যেমন কোনো বড় একটা উৎসব হলে সবার ভিতরে মনে একটা আনন্দ খুশি থাকে, তেমন এই বইমেলা আসলেও আহ যারা হচ্ছে যা বই প্রেমিক তাদের ভিতরে অন্য ধরনের একটা আনন্দ উদযাপন তারা পায় মনে মনে। আসলে এখানে দেখলাম যে বিভিন্ন বয়সের আহ লোকজন আসছে, বিভিন্ন বয়সের। এখানে আসলে যারা বই প্রেমিক তারা বয়স এখানে মেটার করে না। যারা বই প্রেমিক মূলত যে কোনো বয়সের লোকজন তাদের বইয়ের টানে চলে আসে এই বই বইমেলাতে। ঘুরে ঘুরে অনেক স্টল দেখলাম, আর দেখার সাথে আপনাদের হচ্ছে কিছুটা অংশ তুলে ধরলাম। আপনাদের কেমন লাগলো আশা করি জানাবেন, আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।